নাঙ্গলকোটে ফেস দ্যা পিপলের আঞ্চলিক অফিসের শুভ উদ্বোধন হয়েছে। আজ রবিবার কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা সদরের খিলা সিএনজি অটোরিকশা সড়কের মজুমদার মার্কেটের রবিবার সকালে উদ্বোধন করা হল নাগরিক সংগঠন ফেস দ্যা পিপলের আঞ্চলিক অফিস। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাঙ্গলকোট প্রতিনিধি রাশেদ হোসেন প্রধান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আলামিন সরকার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মিয়া মোহাম্মদ ইদ্রিস, মক্রমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম ছুফু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার মাইনুদ্দিন বাহার এবং উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সালেহ আহমেদ সালেহ। এছাড়াও উপস্থিত ছিলেন নাঙ্গলকোট প্রেসক্লাব সভাপতি মাইনুদ্দিন দুলাল, সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজিদ, দপ্তর সম্পাদক ইমরান হোসাইন, সদস্য তোহা হাসান স্বাধীন ভুইয়া, সাইফুল ইসলাম, মাওলানা ইউসুফ আলী, ডাক্তার শাহজাহান মজুমদার, যুবনেতা জাকির হোসাইন, ফরহাদ হোসাইন, কামাল হোসাইন স্বপ্ন, লিটন মজুমদার, ছাত্রদল নেতা শহীদুল ইসলাম সহ স্থানীয় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা শেষে প্রধান অতিথি কেক কেটে নতুন অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করেন।